নজর রাখবো পরবর্তী এই সংবাদের দিকে দিনের পর দিন আন্তর সীমান্ত পাচার থেকে শুরু করে পারাপার চলছে অবৈধভাবে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে বিএসএফ এর ভূমিকা নিয়েও প্রশ্ন হচ্ছে বিভিন্ন সময় তবে আরো একবার আহ বাংলাদেশি থেকে শুরু করে দুই দালাল গ্রেফতার বিএসএফের একশো উনচল্লিশ নম্বর ব্যাটালিয়ানের জবানরা তুলে দিল ধর্মনগর থানার পুলিশের হাতে অভিযুক্তদের সেক্ষেত্রে রাজ্যের বিভিন্ন জায়গাতে নকল কাগজপত্র বানানো হচ্ছে এবং তা বানিয়ে দিনের পর দিন পাড়াপার চলছে অবৈধভাবে সীমান্ত পারাপার চলছে কাটাপার টপকা হচ্ছে এবং মধ্যস্থতাকারীদের ব্যবহার করে এই কার্য চলছে দিনের পর দিন অর্থাৎ দালাল চক্র সক্রিয় রয়েছে এই আন্তর বাণিজ্যের ক্ষেত্রে তাই সেই জায়গাতে দাঁড়িয়ে বিএসএফ যেরকম কঠোর হয়েছে আরো সতর্ক থাকার বার্তা উঠে আসছে সাধারণ মানুষের পক্ষ থেকে না হলে অদূর ভবিষ্যতে বিপদ আরো বাড়বে তবে ধর্মনগরের ইতিমধ্যে যে খবর দুই বাংলাদেশি নাগরিক এবং তার সঙ্গে দুই দালালকে গ্রেফতার করা হয় অভিযুক্ত হিসাবে তুলে দেওয়া হয় ধর্মনগর পুলিশের হাতে ধর্মনগর থানা পুরো বিষয়টি তদন্ত করছে খতিয়ে দেখা হচ্ছে একই সঙ্গে বাইক বাজেয়াপ্ত করা হয়েছে কি বক্তব্য উঠে আসছে পুলিশের পক্ষ থেকে শুনুন বটালিয়ন ছে হু আর তো किया पीछा करने के बाद जब उनसे बातचीत হই तो पहले तो वो अपने रिविन नहीं कर रहे थे कि हमारी आइडेंटिटी आडे, क्या है वो बता रहे थे कि हम भारत यहीं मूल निवासी हैं लेकिन जब उनके बैग को सर्च किया गया तो उसमें बांग्लादेश के प्रोडक्ट पाए गए फिर भी वो मानने के लिए तैयार नहीं थे फिर उन्होंने हमें इंडिया के बारे में कुछ जानकारी हासिल करने की कोशिश की तो बता नहीं पा रहे थे संदेह वाले बात कर रहे थे वैसी स्थिति में हमने जब उनसे पूछा कि कहाँ से आए हो थोड़ा सपोर्ट्स यूज किया समझाने का कोशिश किया तो वो बोले कि बांग्लादेश के हम सिलहट से हैं अपना नाम अब्दुल करीम बताएं और उनके साथ जो उनको सहयोग से क्रॉस करा रहे थे जाकिर सोहेल पिंटू और पिंटू औरान और ये सिंटू औरान ये तो, चार आदमी थे जो सहयोग करके बताए कि बांग्लादेश के बांग्लादेश को कहीं से वाइल्ड को ब्रिज करके या नदी नाला का नदी नाला का यूज करके क्रॉस किए इंडिया में और अर्जुना के इलाके में पाए गए जिसके बाद हमने उनको प्राइमरी जो पी वार करने के बाद उनकी प्राइमरी इंक्वायरी इंक्वायरी लेने के बाद इनका मेडिकल चेकअप करवाने के बाद पुलिस स्टेशन नगर में इन्होंने पुलिस को सुपुर्द किया सर हम लोग को जानकारी मिला है कि कुल फर्जी डॉक्यूमेंट्स भी है इंजन हाँ जिनके पास ये पहले भी दो बार जैसा इन्होंने अपने इंफॉर्मेशन में बताया कि पहले भी दो बार ये बेंगलोर गए हैं और वहाँ আপনারা শুনলেন সংশ্লিষ্ট আধিকারিকের বক্তব্য এবং সেই জায়গাতে ভোর রাতে বাইক নিয়ে যাওয়ার সময় একশো উনচল্লিশ নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানদের সন্দেহ হয় তারা বাইকটিকে তারা করে এবং তারপরে সন্দেহ বসত তল্লাশিতে তাদের কাছ থেকে আধার কার্ড প্যান কার্ড পাওয়া যায় যা সবটাই ভূ এবং জাল ভাবে তৈরি এমনটাই অভিযোগ কিছু সংখ্যক বাংলাদেশি জিনিসও পাওয়া গেছে তাদের কাছ থেকে পরবর্তীতে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করা হবে তুলে দেওয়া হয় ধর্মনগর থানার হাতে এমনটাই জানাচ্ছেন বিএসএফ আধিকারিক ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছে সঙ্গে থাকুন